Sukanta Majumder 50,000 ভোটে হারছেই হারবে।
আপনারা কেউ ভিতরে যাবেন না, মিডিয়ার বন্ধুরা বাইরে বেরোন।
এতগুলো লোক নিয়ে এসে ভোটটাকে স্টপ হয়ে গেল তো।
উনি আসলো, আসার পরে এরকম ভাবে সবাইকে নিয়ে ঢুকে যাচ্ছে, এটা কি ঠিক?
আর ইডি সিবিআই পুরো ব্যাটিং করবে, ভোটের আগেও ব্যাটিং করেছে, ভোটের পরেও করবে, চিন্তা নেই। এখন 100 মিটারের মধ্যে গো ব্যাক গো ব্যাক করছে।
বালুরঘাটের গতবারের সাংসদ Sukanta Majumder, এবারেও বিজেপির প্রার্থী তিনি।
ওটা 49 নম্বর বুথ।
দ্বিতীয় দফার ভোটে বুথ পরিদর্শনে বেরিয়ে বারবার তৃণমূলের বিক্ষোভের মুখে পড়ছেন বিজেপির রাজ্য সভাপতি। কি অভিযোগ তৃণমূলের?
হ্যাঁ, আপনারা কেউ ভিতরে যাবেন না, মিডিয়ার বন্ধুরা বাইরে বেরোন।
এতগুলো লোক নিয়ে আসবে নাকি? এতগুলো লোক নিয়ে এসে ভোটটাকে স্টপ হয়ে গেল তো। এখানে তো ভোট প্রসেসটা স্টপ হয়ে গেল। এতক্ষণ ভোট স্পিডফুল হচ্ছিল, কিন্তু ক্যান্ডিডেট এতগুলো লোক নিয়ে এসে যদি ভোটটাকে জাম করে দেন তাহলে ওকে ভোট দিবে কেমন করে?
না, এখানে শান্তভাবে ভোট হয়, কোনো সময় অশান্ত হয় না। উনি আসলো, আসার পরে এরকম ভাবে সবাইকে নিয়ে ঢুকে যাচ্ছে, এটা কি ঠিক?
এতগুলো লোক নিয়ে বুথের মধ্যে ঢোকা যায় না, ক্যান্ডিডেট অবশ্যই ঢুকবে, কিন্তু এতগুলো লোক নিয়ে ঢুকবে কেন? ভোট প্রক্রিয়াটা তো বন্ধ হয়ে গেল।
Sukanta Majumder 50,000 ভোটে হারছেই হারবে।
কি বলছেন সুকান্ত?
ভয় দেখানোর চেষ্টা করছে আর কি। ভয় পাবলিক ভয় পাবে না, পাবলিক তৈরি হয়ে আছে, মোদিরই সরকার তৈরি হচ্ছে, চিন্তার কিচ্ছু নেই। বিজেপি চায় শান্তিপূর্ণ ভোট হোক এবং সেই শান্তিপূর্ণ ভোটে মানুষ যাকে জয় ভোট দেবে সে জয়লাভ করবে। দেখুন, তৃণমূলের নেতা মন্ত্রীরা খেতে অভ্যস্ত, বালি গরু কিছুতে বাদ দেয় না, যা পাই তাই টাকা খায়। আর ইডি সিবিআই পুরো ব্যাটিং করবে, ভোটের আগেও ব্যাটিং করেছে, ভোটের পরেও করবে, চিন্তা নেই।
আমরাও বন্ধ করে দেবো আপনার, আমরাও বন্ধ করে দেবো। আমরা পশ্চিমবাংলা কিনে নেননি। ভোট চাইতে এসছেন, আপনি দাদাগিরি দেখাচ্ছেন, আপনারা মুখ কিছু করছেন না, আর দাদাগিরি থাকবেন আপনি।
পুলিশ কিচ্ছু করছে না, পুলিশ কিচ্ছু করছে না। সেই সময় আমাকে এরা ধমকানোর চেষ্টা করে এবং বাধা দেওয়ার চেষ্টা করে, অথচ দেখুন এরা শুরু থেকে আমরা যখন ঢুকি তখনই আপনাদের ক্যামেরাতে নিশ্চয়ই আছে 100 মিটার, এখন 100 মিটারের মধ্যে গো ব্যাক গো ব্যাক।